সামনে বসার ব্যবস্থা করা হয়েছে তোমরা ভিজবে না আমার এটা অনুরোধ থাকলে কেন ভিজছো তোমাদের জন্য আমি তো করে রেখেছি আমি আবার বলি তোমাদের চিঠিতে কোথাও লাইফ চিঠি নেই কোথাও লেখা নেই আমাদের চিঠিতেও লেখা নেই আমরা প্রকল্পটাই রিপোর্ট করে রাখছি এবং তোমাদের শেয়ার করবো আমরা মিলিস এবং এটা আমরা কেউই মিলিস এখন করবো না যেহেতু কোটি কেস চলছে আমরা এটা সময় মতো কোটের কেসটা একটু শেষ হয়ে গেলে তোমাদের দিয়ে দেবো তোমাদের তো একদিন ওয়াচ করতে পারো যে আমরা টোটালটাই রেকর্ড করবো নিশ্চিন্তে থাকবো এইটুকু আমার প্রতি ভরসা রাখতে পারে তোমাদের মিস্ট্রিট করবো না তোমাদের কোনো করবো না তোমরা কেন বিদ্ধ আমি দুঘন্টা তোমাদের দিনও দাঁড়িয়ে আমিও আমার ডিজি পুলিশ আমার আইবি হেড আমার মনিসিপ্যালিটি মন্ত্রিনী আমরা সবাই হেক করছি তোমাদের সকলকে ছাপা দিয়েছে এই কারণে তো তোমরা মোটে না ভেজে এবং তোমাদের বসবার জন্য পাশে অ্যারেঞ্জমেন্ট করা আছে তোমরা অন্তত মিটিং না করা একটা চাক হয়ে যাও তারা তো তোমাদের ট্রাসপোর্ট তোমাদের আসার কথা ছিল পনেরো জিনিস তোমরা এসছো একটা লোকের বাড়িতে বলো চল্লিশ বসার পারে তোমরা আমি তোমাদের জন্য সব একজন করে রেখেছি প্লিজ এসো তোমরা আমি তোমাদের অনুরোধ করবো তোমরা এসো যদি মিটিং করতে ইচ্ছে না করে তোমরা খুব চাপ এবং দরকারে তোমরা যারা ভেঙেছ আমার কাছে কাপড় জামা আছে আমি তোমাদের দিয়েছি জামা কাপড় কিছু তোমরা তোমরা ভিজো না এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে তোমরা আমার সাথে কথা বলবে বলেছিলে বলে কিন্তু আমার টাকা দেখো তোমার আজকে কিন্তু অনুরোধ তোমাদের কাছ থেকে এসছিল আর আমি ওখানে যাওয়ার পর সেখানে কোথাও লাইভ স্ক্রিনের কথা লেখা ছিল না এবং

ব্যাপারটা বিচারাধীন আছে তোমাদের মিনিটস আমি মিটিং এর মিনিটস করে দেবো পুরো ভিডিও আমি আজকে দিতে পারবো না আমি মিনিটস করে দেব ভাই তোমরা ঠিক করো তোমরা যদি কেউ আসতে চাও আমি সবাইকে বলবো যারা যারা আসতে চান তারা দয়া করে আসুন তাহলে আপনারা যদি নাই এসে বাড়িতে মিটিং করেন তাহলে আপনারা আমাকে চুটি দিলেন কেন এত অসম্মান কেন করছে অনেক অসম্মান করছে আপনারা আগেও তিন দিন আমি দু ঘন্টা করে অপেক্ষা করেছি আমি যার জন্য আপনাদের কাছে মিলে ছুটে গিয়েছিলাম প্লিজ এইটুকু রেসপেক্ট দেবে আমি তোমাদের বলছিস না তোমরা ছুটো আমি বড় কিন্তু ধরে রাখো আন্দোলন করা লোক আমি আন্দোলনকে পর্যাদার দিকে জানি তাই তোমাদের কাছে তোমরা আসার আগে আমি ছুটে গিয়েছিলাম তোমাদের আমি বলছি আমি জানি না তারা এর মধ্যে নেই কিন্তু আমি তোমাদের সবাইকেই বলবো ফ্রন্ডেড পলিটিক্স মানুষের স্বার্থে কথা বলো আমি তোমাদের যদি তোমরা কথা বলতে না চাও তাহলে তোমাদের বলবো তোমরা দুজন

তোমরা ভিজো না আমাদের ওষুধগুলো আমার খাওয়া থাকবে তুই এসো অন্ত মিটিং না করো তোমরা আমাদের আমরা এখানে কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে দাঁড়িয়ে আছি এবং আমরা বিশ্ব করছি দাঁড়িয়ে আছি আমাদেরকে সিনিয়র অফিসিয়ালসরা আসেন প্রথমে কথা বলতে আমরা তাদেরকে জানাই যে আমরা স্বচ্ছতার দাবিতেই এসেছি চিফ সেক্রেটারি স্যার আসেন আমরা জানাই যে স্বচ্ছতার দাবিতে আমরা এখানে এসেছি এবং আমরা লাইট স্ট্রিমিং চাইছি ওনারা বলেন যে এটা যেহেতু মুখ্যমন্ত্রীর বাড়ি তাই লাইভ স্ট্রিমিং করা এখান থেকে সম্ভব নয় আমরা ওনাদেরকে বলি রিকনসিডার করতে ওনারা বারবার দফায় দফায় আলোচনা করে আমাদেরকে জানান যে এটা কোনোভাবেই সম্ভব নয় আমরা নিজস্ব ভিডিওগ্রাফার নিয়ে এসেছিলাম আমাদের ভিডিওগ্রাফারকে আমরা বলি যে ভেতরে নিয়ে যাওয়ার খেলাও করতে এবং ভিডিওগ্রাফির ফুল প্রসেসটা যাতে আমরাও করতে পারি দ্বিপাক্ষিক একটা যাতে ভিডিওগ্রাফির ব্যবস্থা হয় সেই কথাটা আমরা ওনাকে ওনাদেরকে রিকোয়েস্ট করতে ওনারা আবার আবারও একই কথা ওনারা দফায় দফায় আলোচনা করে জানান যে সেটাও সম্ভব নয় এরকম একটা জায়গায় গিয়ে আমরা ওনাদের কাছে খুব তো প্রশ্ন করে নাই যে ঠিক কী কারণে আমাদের ভিডিওগ্রাফারকে অ্যালাউ করা যাবে না আমরা যেখানে এখানে দাঁড়িয়ে আছি এবং কন্টিনিউয়াস আমাদের ভিডিও তোলা হচ্ছে তাতে ওনারা জানান যে এটা একটা সিকিউরিটি জোন তার জন্য তোলা হচ্ছে আমরা সে কথাও মেনে নিই মেনে নিয়ে তাদেরকে জানাই যে তাহলে তাদের যে ভিডিও ওনারা তুলবেন বলছেন সেই ভিডিও ভিডিওর সমস্ত ভিডিওগ্রাফি প্রসেসের সাথে আমাদের সাথে একজন প্রতিনিধি থাকে যাতে কোনো রকম কোনো টেকনিক্যাল সমস্যা হলে সেই সাথে ব্যাপারটা দেখতে পারে এবং তারপর পুরো মিটিংয়ের শেষে যেন পুরো ভিডিওটি আমাদেরকে হ্যান্ড ওভার করা হয় আমরা এর কারণ খুব খুবই মানে ওনাদেরকে নম্রভাবে এটা জানাই যে এর কারণ আমাদের প্রতি মুখ্যমন্ত্রীর অবিশ্বাসের কোনো ব্যাপার নেই বা সাধারণ মানুষের প্রতি মুখ্যমন্ত্রীর কোনো অবিশ্বাসের ব্যাপার নেই এটা আমাদের প্রতি আমাদের যে ডক্টরি মাস যারা ডাক্তারি জনতা যারা এখন এই মুহূর্তে স্বাস্থ্য ভবনের সামনে রাস্তায় বসে আছে তাদের কাছে জবাব জবাব দেওয়ার জন্য যে আমরা কী কথা বলেছি এই উত্তরটি অত্যন্ত প্রয়োজন কিন্তু অত্যন্ত দুঃখের সঙ্গে আমরা দেখছি যে এখনও আমরা অপেক্ষা করছি